গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এসে Daily my vlog channel আপনাদের অনেক স্বাগত। তো আজকে হলো শনিবার, তো শনিবারে এখন সকাল বাজে নটা। এই ন এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি কেন, বাসি কাজ করেছি। আর শনিবারে একটা তোমাদের সাথে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই শনিবারে কি বলতো, আজকে আমাদের বাড়ি বড় বড় ঠাকুরের পুজো। তো বড় ঠাকুরের পুজো, এবার বলছো দিদি রান্না করছো? দেখো ছেলে আছে, ছেলের পাপা আছে, তারপরে উপোস করে অঞ্জলি দেওয়া পুজো হয়ে গেলে তো খেতে হবে, তখন তো আর এনার্জি থাকবে না বলো। পুজো করার পরে সবাই আসবে, প্রসাদ টসাদ খাবে, তখন তো আর এনার্জি থাকবে না রান্না করার জন্য। তো একটু বেগুন ভাজা আর একটু সাম্বার আর ভাত করে রেখে দিচ্ছি। অঞ্জলি হয়ে গেলে ওরা দুজন খেয়ে নেবে, আমি যখন খাই খাবো। আর এটা হচ্ছে গাছের বেগুন, জানো তো। যদি বলো প্রেশার কুকারে ভাজছো, আবার একটা কড়াই করব, একেবারে প্রেশার কুকারে তেল দিয়েছি, বেগুন দুটো ভেজে এতেই একেবারে সাম্বার বানিয়ে নেব। আর এদিকে দেখো গেট খোলা ছিল, দেখেছো? গরমের চোটে ও কি করেছে, ঘরের ভেতরে এসে শুয়ে পড়েছে। আর ওদের তো প্রচুর গরম। এই কালু বাইরে যা, এত জায়গা আছে, যা যা বাইরে গিয়ে শো, যা পেছনে যা যা। আর দেখতেই পাচ্ছ পুরো উঠোনটা গোবর দেওয়া। ঘুম থেকে উঠেছি কটা যেন, পাঁচটা। পাঁচটায় উঠে ফ্রিজ পরিষ্কার করলাম, যেহেতু শনিবার নিরামিষ খাই, তারপরে আবার বড় ঠাকুরের পুজো। তো বড় ঠাকুরের পুজো, ফ্রিজ মোছা, রান্নাঘর পরিষ্কার করা, হ্যাঁ উঠোন ঝাড়ু দেওয়া, ওই গোপালের ঘর মোছা, তারপরে এই ঘর মোছা, স্নান করা, পুজো দিয়ে আর কিছু কাজ করে এসেছি ঠাকুরের। এখন একটু রান্নাটা করে নিই, তাহলে কী হবে, আমি পুরো ফ্রি হয়ে যাব। ফ্রি হয়ে যাওয়ার পরে একটু গায়ে জল ঢেলে আবার আমি পুজোর সময় পুজো মানে রেডি করতে হবে। তো ব্রাহ্মণ আসবে কটায় জানো, একটায় আসবে। তো আমার তার আগে সব গুছাতে হবে। আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখো ভাত পুরো ফুটছে।
তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, কেউ টেনে দেখো না প্লিজ। আর আমার যদি কোথাও ভুল হয়ে যায় ক্ষমা করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। এদিকে দেখো ছেলে আর ছেলের পাপাকে পাঠিয়েছিলাম বাজারে নীলকণ্ঠ, যেহেতু বড় ঠাকুরের পুজো, নীলকণ্ঠ ফুলের মালা লাগবে, মিষ্টি লাগবে, তো ওরা অলরেডি নিয়ে চলে এসেছে। এবার ছেলে স্নান করতে যাও তুমি। তো দেখো যেহেতু একটার সময় পুজো হবে আর এত রোদ, আর বড় ঠাকুরের পুজো মানে ওপরে কিছু টানাতে হয়, তো আর ছেলে আর ছেলের পাপা দুজনে মিলে আরও ওদিকে টেনে দাও, তাহলে ওই ওইখানটা ছাওয়া পড়বে। দাও দাও দাও, যেমন পারো পারো। ওই তো যেখানটা লেপা না নতুন করে, তো এই ছাউনি একটা টানিয়ে দিচ্ছে। প্রচণ্ড রোদ আর তেমনি গরম। আমার ছেলেটা কি করছে দেখো গরমে, দেখেছ?
ওই টান,
হ্যাঁ, এইখানটাই তো ব্রাহ্মণটা মেন বসবে।
ওই মালটা ওদিকে টানতে হবে, তাহলে ছোঁয়াটা পড়বে।
হ্যাঁ না ওই রকম ছাওয়া আরও চলে যাবে, রোদ এত থাকবে না, যেমন আছে তেমন থাকুক, ব্রাহ্মণ যেখানে বসবে সেখানটা ছাওয়া পড়লেই হবে।
হ্যাঁ তুই দড়িয়া। ওই তো ওইটা যদি হ্যাঁ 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 রুক, ফোন করতে হবে।
পুরো রান্নাঘর রান্না টান্না করে গুছিয়ে একদম চলে এসেছি ঠাকুরেরটা গুছাতে। বারোটা এখন বেজে গেছে। তো আমার এদিকে প্রায় ফল কাটা প্রায় রেডি, আর একটু বাকি আছে। সব দেখতেই পাচ্ছ পুরো ছড়ানো। আর এত বাইরে রোদ, এত গরম, যার জন্য বাইরে কিছু করা হচ্ছে না, পুরোটাই ঘরে বসে করে তারপরে আমরা বাইরে এক এক করে নিয়ে যাব। তো সাথে থাকো আর পুরোটা পুরো ভিডিওটা কিন্তু দেখবে।
তীরে তো সেই সুতো দিতে হয় না?
চুল কাটিয়েছি তো, একটু পরে আসবো।
না না ঠিক আছে, ডাকছি না, তাই বলছি যে কথা বলতে কি আমি ডাকি একটু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো ফাইনালি দেখো আমাদের তো ব্রাহ্মণ চলে এসেছে, পুজোয় বসে গেছে, সব রেডি, পুরো গুছানো হয়ে গেছে। এদিকে তোমার দাদা দেখো লুকটা দেখো শুধু।
বোমা।
হ্যাঁ বলো।
এ- এ- এরপরে তুলসী পাতাটা।
হ্যাঁ দিচ্ছি।
একটু জল দাও। আপনি কিসের কি কোম্পানির কাজ করেন?
আমি লাক্সারি বাস বানাই, নূতন গাড়ি তৈরি করি।
ও আচ্ছা আচ্ছা, কোথায় এটা?
ব্যাঙ্গালোর।
বাবা, তো অনেক দূর।
হ্যাঁ, খালি চার্চি আসবে আমার নূতন গাড়ি হয়ে গেটের বাইরে।
বাহ, এখানে থাকবে না?
হুম।
দরকার হতে পারে।
রেডি যা।
পেপার পেতে বসো দুজনে।
ঘরে কি আর কলা আছে?
হ্যাঁ একটা কলা নিয়ে আস।
অর্ধেক দিলেও হবে। ঠিক আছে, একটা নিয়ে এসো। একটা আছে।
হ্যাঁ।
ও দিয়ে দিয়েছে। জবে বিনিয়োগ। ওম প্রহরস্তক রৌদ্র জমহত বভ্র কৃষ্ণ শনি পিঙ্গলম মন্দ শরী নিত্য শীতর্য হরতে চ পীড়া তস্য নম শ্রী রবিনন্দনায় সুরাসুর কিং পুরুষং বেন গন্ধর্ব বিদ্যাধর পন্নাগস্য শিরন্তি পীড়াস্তি সর্বে বিষম স্থিত তস্য নম রবিনন্দন নরা নরেন্দ্র পশবন মৃগেন্দ্র বন্যাস্য যে কীট পতঙ্গ ভীতা সিদন্তি সর্বে বিষম স্থিত তস্য নম শ্রী রবিনন্দনায়। দিশাশ্চ দুর্গানি তথা বলানি।
দেখো ফাইনালি আমাদের পুজো তো হয়ে গেছে, খুব সুন্দরভাবে পুজো হয়েছে। আর ব্রাহ্মণ এসছে সাড়ে বারোটার, এখন বাজে দুটো দশ। ব্রাহ্মণ চলে গেছে। তো ছেলের আড়াইটা থেকে পড়া আছে, যার জন্য ছেলেকে ঘরে গিয়ে খেতে দিয়ে দিলাম। ছেলে খেয়ে বেরিয়ে যাবে, তারপরে এগুলো গুছাবো। তারপরে তো এক এক করে সবাই কখন যে যখন আসবে প্রসাদ খেতে তখন তাকে প্রসাদ দেবো। তো সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করো, কমেন্ট করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমার ভিউজ, আমার যারা সদস্য ইউটিউবে, তাদের অনেক অনেক ভালো রাখুক ঠাকুর, আর আমাকেও ভালো রাখুক, আশীর্বাদ করো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কেন প্রচণ্ড জানো এত রোদ, এমনি গরম, আর আজকে চল্লিশ ডিগ্রি, বুঝতে পারছো তো? আর বেশি বড় করব না, তাহলে টাটা।